তৃতীয়বার মোদী সরকার গঠন হতেই নতুন সেনা প্রধান পেল দেশ। পরবর্তী সেনা প্রধান হচ্ছেন লেফটেন্যান্ট জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। প্রতিরক্ষা মন্ত্রকের তরফে বিবৃতিতে জানানো হয়েছে, 30শে জুন সেনা প্রধান পদ থেকে অবসর নেবেন জেনারেল manoj pande. তার জায়গায় এই পদে দায়িত্ব গ্রহণ করবেন লেফটেন্যান্ট জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। গত মাসেই সেনা প্রধান হিসেবে জেনারেল মনোজ পান্ডের মেয়াদ শেষ হয়, কিন্তু লোকসভা নির্বাচন চলার কারণে এক মাসের জন্য তার মেয়াদ বৃদ্ধি করা হয়। সৈনিক স্কুলের প্রাক্তন ছাত্র উপেন্দ্র দ্বিবেদী 1984 সালে 18 জম্মু কাশ্মীর রাইফেলসের দায়িত্ব নেন। 39 বছরের সেনা হিসেবে কর্মজীবনে তিনি কাশ্মীরের পাশাপাশি রাজস্থান সেক্টরেও বাহিনীকে নেতৃত্ব দিয়েছেন। অসম রাইফেলসের সেক্টর কমান্ডার ও ইন্সপেক্টর জেনারেল পদেও কর্মরত ছিলেন। এছাড়াও সেনা হেডকোয়ার্টারের ডেপুটি চিফ হিসেবেও কাজ করেছেন উপেন্দ্র দ্বিবেদী। পাশাপাশি হিমাচল প্রদেশের নবম কর্পসের নেতৃত্বও দিয়েছেন। 2022 সাল থেকে তিনি নর্দার্ন army কমান্ডারের vice chief of army staff পদে কর্মরত ছিলেন। Bureau report, Ritam Bangla.